মুন্সিগঞ্জের সিরাজদিখানে মহান বিজয় দিবস উপলক্ষে উপজেলা বিএনপির আয়োজনে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। মুন্সিগঞ্জ ১ আসনে শ্রীনগর সিরাজদিখান বিএনপির সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত ও সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহর নেতৃত্বে বিজয় র্যালিটি বেলা ১২টার দিকে সিরাজদিখান উচ্চ বিদ্যালয় মাঠ থেকে বের হয়ে রাজদিয়া পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে গিয়ে শেষ হয়। এর আগে স্বাধীনতার ঘোষক জিয়া লও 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 সালাম ধ্বনিতে সিরাজদিখান ও শ্রীনগর উপজেলার বিভিন্ন ইউনিয়নের ব্যানারে মিছিলে মিছিলে বুধবার সকাল ১০টা থেকে মাঠ কানায় কানায় ভরে ওঠে। এ সময় শেখ মোহাম্মদ আবদুল্লাহ তার বক্তব্যে বলেন,
16ই ডিসেম্বরের বিজয়ী দিবস উপলক্ষে আমরা যে একটি র্যালির আয়োজন করেছি, এইখানে উপস্থিত আছেন আপনার আমার সবার প্রিয় থানার
এবং ২৪-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সকল বীর শহীদদের প্রতি শ্রদ্ধা ও আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের নেতা তারেক জিয়া বলেছেন, আপনারা জনগণের পাশে দাঁড়ান, তাদের সাথে নিয়ে কাজ করুন। এছাড়া মিছিলে উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির সহ সভাপতি মোতাহার হোসেন, সাধারণ সম্পাদক এম হায়দার আলী, যুগ্ম সম্পাদক আতাউর রহমান, দপ্তর সম্পাদক ওহিদুল ইসলাম, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সিদ্দিক মোল্লা, উপজেলা যুবদল আহ্বায়ক ইয়াসিন সুমন, সদস্য সচিব সাদাত শিকদার সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। মুন্সিগঞ্জ থেকে হাবিব হাসানের রিপোর্ট।